ऑब्वियसली बांग्लादेश ने अभी अभी पाकिस्तान को मैच हराया है, तो बांग्लादेश को हम कम नहीं आंक सकते।
बांग्लादेश को हम आंक नहीं सकते हल्का, क्योंकि वो काफ़ी अच्छा स्पिन अटैक भी उनका है, काफ़ी अच्छे उनके प्लेयर हैं जो काफ़ी टाइम उन्होंने अच्छा किया।
এবার বাংলাদেশকে প্রশংসায় ভাসালেন সুরেশ রায়না ও হরভজন সিং। এই দুই সাবেক ভারতীয় ক্রিকেটার বলেন, বাংলাদেশ মোটেও ছোট দল নয়, তারা যে কোনো সময় যে কোনো দলকে হারিয়ে দিতে পারে তাদের দিনে। তারা সম্প্রতি পাকিস্তানকে তাদের ঘরের মাটিতে হারিয়েছে, তাই তাদেরকে দুর্বল ভাবার কোনো উপায় নেই। বাংলাদেশের অনেকগুলো স্পিনার রয়েছে যারা কিনা সাম্প্রতিক সময় খুব ভালো বল করছে। তাদের অনেক ভালো ভালো খেলোয়াড় রয়েছে যারা অনেক সময় ধরে ভালো খেলছে, তাই তাদের বিরুদ্ধে খেলাটা অতটাও সহজ হবে বলে মনে হচ্ছে না। তাই ভারতীয় দলের উচিত হবে না বাংলাদেশকে দুর্বল হিসাবে নেওয়া, তাদের উচিত হবে বাংলাদেশ সিরিজটাকে বেশ শক্তভাবে নেওয়া। কারণ যে দুটো টেস্ট ম্যাচ বাংলাদেশের সঙ্গে ভারত খেলবে, সে দুটো টেস্ট ম্যাচই আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। এছাড়া তারা আরও বলেন, ভারতের বর্তমান দলটা খুবই শক্তিশালী দল, তারা যদি তাদের ন্যাচারাল খেলাটা খেলতে পারে তাহলে তারা যে কোনো দলকে হারাতে পারে। এর আগে সৌরভ গাঙ্গুলির করা এক মন্তব্যে বাংলাদেশকে ছোট করা হয়। সৌরভ গাঙ্গুলি বাংলাদেশকে খুব একটা শক্তিশালী দল হিসেবে ভারতকে প্রাধান্য দিতে বারণ করেন। সৌরভ গাঙ্গুলি বলেন, বাংলাদেশের সাথে ভারতের সিরিজটা খুব একটা কঠিন হবে না, বরাবরের মতোই ভারত এক পেশে ভাবেই জিতে যাবে। সৌরভ গাঙ্গুলির এমন মতামতের পর সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা ও সমালোচনা হয়। তবে হরভজন সিং ও সুরেশ রায়না এই দুই ভারতীয় সাবেক ক্রিকেটারের মতে ভারত বাংলাদেশ সিরিজটা বেশ রোমাঞ্চকর এবং হাড্ডাহাড্ডি হবে। আপনাদের কাছে কি মনে হয়, ভারত বাংলাদেশ সিরিজটা কি হাড্ডাহাড্ডি হবে নাকি বরাবরের মতোই ভারত এক পেশেভাবে জিতে যাবে? আর এই ধরনের খেলাধুলার নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।